আওয়ামী লীগকে আপনি টান মেরে, শেষ করি, আপনি আওয়ামী লীগকে টান মেরে লুঙ্গি খুলে দিলেন, আপনি বললেন তাহলে আমার লুঙ্গিটা খুললো কেন?
না না না, আপনি জি
তো এইটা আলোচনা করি যে আওয়ামী লীগের লুঙ্গিটা টান দিল কেন, আওয়ামী লীগকে এই হার্ড লাইনে নিল কেন? আপনাকে কে বলেছে 21শে অগস্ট বোমা মারার জন্য? আপনি একটা দলের প্রধান এবং তার কর্মীদেরকে হত্যা করতে চান, আপনি তত্ত্বাবধায়ক সরকারকে চালাকি করে আপনার মাথার ভিতরে যে মওদুদ আহমেদের যে মানে ভয়ঙ্কর শিয়ালের মতো বুদ্ধি, ওইটাকে অ্যাপ্লাই করে আপনি তত্ত্বাবধায়ক সরকারকে ডিস্টর্ট করবেন, এইটা নিয়ে আলোচনা হয় না। আলোচনা হয় কার? আমাদের এই মানুষটার উপরে, যে নীলকণ্ঠী পাখির মতো সমস্ত অপরাধ তার ঘাড়ে। তার মানে পুরো ব্যাপারটা যেটা হচ্ছে যে আপনার একটা বিশ্বাস, আপনার একটা মুখের ঝাল আমার মুখের মধ্যে পুরে দিয়ে বলছেন আমার মতো একইভাবে আপনাকে ঝাল অনুভব করতে হবে, তাই তো ব্যাপারটা তাই দাঁড়াচ্ছে? এটা কি একটা ফ্যাসিবাদী আচরণ হয়ে গেল না?
না, তা বলছি না,
এটা একটা ফ্যাসিবাদী আচরণ হয়ে গেল না যে আপনার বিশ্বাসটা আমার উপরে চাপিয়ে দিচ্ছেন?
কিন্তু আপনি সত্যকে তো অস্বীকার করতে পারেন না, এবং এটাও তো সত্য, বাংলাদেশে প্রধান দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, একটিকে বাদ দিয়ে আরেকটি মানে বাংলাদেশ অপরিপূর্ণ, এটাই সত্যি কথা।
শোনেন, না, আমাদের প্রত্যেকটা এই পৃথিবী,
এটা আপনি স্বীকার করেন আর না করেন।
দেখুন ব্যাপারটা
এখন যেই নির্বাচনে বিএনপি যায়নি সেই নির্বাচন মানুষের কাছে গ্রহণযোগ্য হয় না, এই বাস্তবতা আওয়ামী লীগকে মানতে হবে।
দেখুন, একটা জিনিস আপনার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে যে স্বীকার করবার ব্যাপারগুলো, কিন্তু আপনি অভিজ্ঞতা বা মানুষের জাজমেন্টকে একটু মাথায় রাখতে হবে। যেমন হচ্ছে প্রত্যেকটা জিনিসই কনফেশন এন্ড নন কনফেশন না, it's not a judgmental. আপনি যদি বলেন যে এইখানে আমি আকাশটাকে নীল দেখতে পাচ্ছি, আমি সেটা নিয়েও আর্গুমেন্ট আপনার সাথে করা উচিত। এটাই হচ্ছে প্রথা, যে আমার নিজের অভিজ্ঞতা লব্ধ একটা বাক্য শব্দ, এটা আপনি নিবেন, আপনারটা আপনি জাজমেন্ট করবেন। আমরা দুজনই ওপেন কথা বলার জন্য। আমার অভিজ্ঞতাটা শুনেন, আমি 2018 সালে ইলেকশনের সময় ছিলাম, আর 2024-এ তো আমি রীতিমতো শুধু ইলেকশনটা করিনি, বাকি সবকিছুই করেছি। অর্থাৎ আমি মাঠে পুরোটা সময় আমি ছিলাম এবং আমার উপরে দায়িত্ব ছিল, অর্থাৎ অ্যাজ এ কর্মী হিসেবে আমি দায়িত্ব পালন করেছি। আমি তরুণদের অ্যাটলিস্ট 1200 সাক্ষাৎকার নিয়েছি, আমি পুরো মাঠে ছিলাম 2018 এবং 24। আপনি যদি গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলছেন তো এই জন্যই আমি আসলে এত ইন্টারেস্টেড হয়েছি। আমাদের সংবিধানের বাইরে গিয়ে কোনো ইলেকশন হয়নি। আপনি যদি আমাকে বলতে পারেন যে নিঝুম ভাই আমাদের সংবিধানের বাইরে গিয়ে ইলেকশন করেছে, আমি আপনার কথা মেনে নেব। আমাদের সংবিধানে যে প্রক্রিয়া ছিল, যে পদ্ধতি ছিল, সেই পদ্ধতি অনুযায়ী ইলেকশন হয়েছে। ইলেকশন কোনো মামা বাড়ির দাওয়াত না, মামা বাড়ির মোয়া না, কিংবা কোনো বিয়ের দাওয়াত না যে আমি আপনাকে ইনভাইটেশন কার্ড পাঠাবো। 2014 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন সাবেক প্রধানমন্ত্রীকে ফোন দিয়েছিলেন। সেই কনভারসেশন কি হয়েছে এটা আজও অনলাইনে আছে, আপনি একবার শুনে নেবেন। সেখানে মাননীয় প্রধানমন্ত্রীকে কি পরিমাণ অপমান করা হয়েছিল, কারণ মাননীয় প্রধানমন্ত্রী সেই সময় জাতীয় সরকারের একটা প্রস্তাব দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আবার একটু শেষ করি, তিনি বলেছিলেন যে আপা আপনি আসেন, আপনি হরতালটা একটু বন্ধ করেন সোমবারের, মানে পরবর্তী সোমবারের হরতালটা বন্ধ করে দিয়ে চলেন আমরা আলোচনা করি, আমরা জাতীয়। তখন উনি দুনিয়ার ইতিহাস উঠিয়েছিলেন যে না, আমি হরতাল বন্ধ করব না, হরতাল থাকা অবস্থাতে আপনার সাথে আলোচনা করতে হবে। আপনি এক হাতে অস্ত্র নিয়ে আরেক হাতে আপনি আলোচনা করতে চান। কার সাথে আলোচনা করতে চেয়েছে? যার ছেলে আপনার তাকে হত্যা করতে চেয়েছিল 21শে অগাস্টে। কার সাথে আলোচনা করতে চেয়েছিল? যে 10 ট্রাক অস্ত্র পাচার করেছিল আপনার ভারতের একটি বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে, যারা অস্ত্রটা দিয়ে উত্তপ্ত করতে চেয়েছিল। দেখেন, আওয়ামী লীগ একমাত্র দল এই বাংলাদেশের ইতিহাসে একমাত্র দল যারা 2001 সালের ইলেকশনের আগে তত্ত্বাবধায়ক সরকারের কাছে অত্যন্ত শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিল। আমরা এই প্রশ্নগুলো কেন তুলি না যে 2004 সালের জুন মাসে বিচারপতিদের বয়স বাড়িয়ে নিজের পছন্দের বিচারপতি যাতে লাস্ট বিচারপতি থাকে, কারণ তখন নিয়মটা ছিল কি? নিয়মটা ছিল যে আপিলেট ডিভিশনের সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি প্রধান উপদেষ্টা হবেন। তো তাদের যেহেতু পছন্দের, মানে বিএনপির বিদেশ বিষয়ক কমিটির একজন সদস্য ছিলেন বিচারপতি M K Hasan, his name
K M Hasan.
M Hasan, সেই ভদ্রলোক অবসর নিয়েছেন। নিয়ম অনুযায়ী অবসর নেবেন বিচারপতি রুহুল আমিন। আমার ভুল হলে নুরুন নবী ভাই আর কলিমুল্লাহ ভাই একটু শুদ্ধ করে দিবেন। মানে অন্য বিচারপতির অবসর নেওয়ার কথা ছিল, সূত্র মতে তাদেরই হওয়ার কথা ছিল তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, যেহেতু তারা লাস্ট মানে বিচার মানে অবসর নেওয়া বিচারপতি।
না ঠিক আছে, ওইটা তো আমার মনে আছে, তখন তো আমি বাংলাদেশেই ছিলাম।
বিএনপি দেখলো এই প্রোগ্রাম
এরপরে ইয়াজউদ্দিন আহমেদের কাছে ক্ষমতা দেওয়া হলো। জি
এই যে এস্কেপ করে গেলেন, এটার মানে হচ্ছে আপনি দর্শকদেরকে শুনতে দিতে চান না। একটু শুনতে, আমি আর আপনি জানি, কিন্তু এই যে ছাগলগুলো গালিগালাজ করছে আপনার এখানে, তাদেরও জানা উচিত। যারা গালিগালাজ করছে, শুধু তাদেরকে ছাগল বলেছি। আচ্ছা যাই হোক, তো এই যে লাস্ট অবসরপ্রাপ্ত বিচারপতি যিনি হবেন, সেইটাকে আটকানোর জন্য, কারণ ওরা চিন্তা করে দেখলো যে কে এম হাসানকে যদি আমরা রেখে দিতে পারি তাহলে আমার ইলেকশনটা আমার হবে। এই অবস্থাটাকে কে কলুষিত করলো? আওয়ামী লীগ 2001 সালে যেভাবে ছেড়ে দিয়েছে ক্ষমতা, তারাও ছেড়ে দিবে 28 অক্টোবর, শেষ, ইলেকশন হবে, যে জিতবে আসবে। আজ পর্যন্ত আমরা সবকিছু একই থাকতো। আওয়ামী লীগকে আপনি টান মেরে, শেষ করি, আপনি আওয়ামী লীগকে টান মেরে লুঙ্গি খুলে দিলেন।
না না না, আপনি জি
আপনি বললেন আমার, তাহলে আমার লুঙ্গিটা খুললো কেন? তো এইটা আলোচনা করি যে আওয়ামী লীগের লুঙ্গিটা টান দিল কেন, আওয়ামী লীগকে এই হার্ড লাইনে নিল কেন? আপনাকে কে বলেছে 21শে অগস্ট বোমা মারার জন্য? আপনি একটা দলের প্রধান এবং তার কর্মীদেরকে হত্যা করতে চান, আপনি তত্ত্বাবধায়ক সরকারকে চালাকি করে আপনার মাথার ভিতরে যে মওদুদ আহমেদের যে মানে ভয়ঙ্কর শিয়ালের মতো বুদ্ধি, ওইটাকে অ্যাপ্লাই করে আপনি তত্ত্বাবধায়ক সরকারকে ডিস্টর্ট করবেন, এইটা নিয়ে আলোচনা হয় না। আলোচনা হয় কার? আমাদের এই মানুষটার উপরে, যে নীলকণ্ঠী পাখির মতো সমস্ত অপরাধ তার ঘাড়ে শুষে নেয়। আপনি জানেন, আমি আপাকে বলেছিলাম যে সোহেল তাজ যা করছে এইটার ব্যাপারে কিছু বলা দরকার আপা, আমরা বলতে চাই। আপা কি বলেছিল রিপ্লাইতে আপনি জানেন? এই নীলকণ্ঠী পাখির কথা শুনে নেন। তিনি বলেছিলেন তাজউদ্দিন কাকুর ফ্যামিলিকে নিয়ে not a single word, আমাকে এইভাবে তিনি বলেছিলেন। এই মানুষটা হচ্ছে এমন, যার জীবন কেটেছে মুক্তিযুদ্ধে, যার জীবন কেটেছে প্রিন্সিপালে, যার জীবন কেটেছে এই দেশের সংবিধানে মানুষের ভাতের এবং ভোটের অধিকার রক্ষা করার জন্য। আজকে তাকে আপনি জোর করে ফ্যাসিস্ট বানাতে চাচ্ছেন, জোর করে আপনি খুনি বানাতে চাচ্ছেন। আমি nijhoom majumder ছোট মানুষ, ক্ষুদ্র এবং অতি ক্ষুদ্র, আজকে এই প্রোগ্রামে বলে যাই, এই বাংলাদেশে যদি এই বাংলাদেশ সত্যিকার অর্থে 30 লক্ষ শহীদের রক্তে এই দেশ স্বাধীন হয়, হয়েছে, এখানে সন্দেহ নেই। এই বাংলাদেশে আজকে মুক্তিযোদ্ধা বসে আছেন এখানে, আমি বলে যাচ্ছি বীরের বেশে নেত্রী ফিরবেন এবং এই অপরাধের বিচার হবে। আজকে আপনি যে কাঠামো নিয়ে আলোচনা করছেন, আজকে আপনি যে তত্ত্বাবধায়ক ইন্টারিম, পুরোটা অবৈধ। বাংলাদেশের সংবিধানে কোনো ইন্টারিম গভর্নমেন্ট নেই। বাংলাদেশ সংবিধান কখনো সুপ্রিম কোর্টের মতামত নিয়ে ডিকটেট হতে পারে না। ভবিষ্যতে ওই সায়েমের শাসনামল যেমন অবৈধ হয়েছিল, মোশতাকেরটা অবৈধ হয়েছিল, জিয়ারটা অবৈধ হয়েছিল, এরশাদেরটা অবৈধ হয়েছিল সপ্তম রায়ে, একদিন একদিন এই মুক্তিকামী মানুষ এগুলোকে অবৈধ ঘোষণা করবে। আমি যদি বেঁচে থাকি এটা আমি দেখে যাব। অনেক ধন্যবাদ।